হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত ভিডিওতে হয়তো অনেকে দেখতে পেয়েছেন আমি আমার দেশের বাড়িতে এসেছি আর কি। তাই আজকে আমার দেশের বাড়ির হোম ট্যুর ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। সাধু সাধ্যের মধ্যে আমি যেরকম একটা বাড়ি মানে তৈরি করেছি, আর বেশি দিন হয়নি আমি বাড়িটা তৈরি করেছি, মাত্র দুই বছর হয়েছে। যদিও দুই বছর হয়েছে, এখনও কোনো কিছু মানে তেমনভাবে করা হয়নি, যেহেতু আমি বাড়িতে থাকি না, বাড়িটা একদম খালি পড়ে থাকে, রং করাও হয়নি, মাত্র সিলার দিয়ে রেখেছি আর কি। আর এই তো বাড়ির বাহিরটা দেখতেই পেলেন। আর এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে একটা বারান্দা আর কি। এই বারান্দার ডান পাশেই আর কি হাতের এটা হচ্ছে বেসিং এরিয়া, আর একটা অ্যাটাচড বাথরুম আর কি বারান্দার একদিকে। এদিকে হচ্ছে বারান্দা আর এদিকে হচ্ছে বাথরুম, আর এদিকে একটা এক্সট্রা রুম আছে, এটাও একটা বেডরুম। ইচ্ছে করলে এখানেও কিন্তু একটা বেড রাখা যাবে। আমি যেহেতু বাড়িতে থাকি না, তার জন্য এই রুমগুলোতে মানে কোনো কিছুই আপাতত নেই আর কি। হালকা মানে যা আছে আমার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে এমনি এইভাবেই রেখে চলে গিয়েছি আর কি। আমি যেহেতু ভাড়া বাসায় থাকি আমার ছেলেদের লেখাপড়ার সুবাদে, তার জন্য আমার বাড়িটা একদম খালি পড়ে থাকে। আর এই রুমগুলো একদম খালি পড়ে আছে, আপনাদেরকে দেখানোর মতো ওই রকম আসবাবপত্র আমার কিছুই নেই। মাত্র নতুন বাড়ি করেছি, ঘর করেছি, তার জন্য ওই রকমভাবে কোনো ফার্নিচার আমি এখনও তৈরি করিনি। আর এই তো রং করাও হয়নি, মাত্র সিলার ব্যবহার করে রেখেছি। আর রুমগুলো কিন্তু অনেকটাই বড়। আর আমার এই বাসার মধ্যে চারটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন আর কি। আর আমি বাড়িতে আসলে যেই রুমটাতে থাকি ওই রুমটাই এখন আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। এই তো মানে আমার নিজের হাতে তৈরি করা গড়া কিছু জিনিস। আমি যখন বাড়িতে আসি তখন এই ঘরটাতেই মানে এই রুমেই আর কি আমার থাকা হয়। নিজের প্রয়োজনের জন্য কিছু জিনিস এখানে রেখে গিয়েছি, আর বাসায়ও কিছু জিনিস আছে। এটা হচ্ছে একটা বেডরুম। এই রুমে আমি আসলে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে থাকা হয় আর কি। আর বাকি তিনটা রুমই খালি পড়ে থাকে। এটা হচ্ছে একটা রুম, আর এখন এই যে দেখতেছেন এটা হচ্ছে মাঝখানে একটা রুম, এটাও একটা বেডরুম। আর এদিক দিয়ে দেখেন আমার মেয়েটা কি করতেছে, আমি যে ভিডিও করতেছি ও বুঝতেই পারে না, আসলে ছোট মানুষ বলে কথা। আর বাহিরটা একটু শেয়ার করতেছি, মানে এই রুম থেকে মানে বের হয়ে মাঝখানের গেট, আর এই তো বারান্দা দেখতেই পেয়েছেন।
বারান্দাটা কিন্তু আসলে অনেকটাই বড়, যার কারণে বারান্দার মধ্যে আমার কিন্তু একটা রুম হয়ে তারপরে একটা বাথরুম হওয়ার পরও আমি কিচেনও বারান্দার মধ্যে দিয়েছি। আর এটা হচ্ছে আরেকটা রুম আর কি, তিনটা রুম যেহেতু এটা একটা রুম। আর এটা হচ্ছে প্রায় মানে পাকের ঘরের দিক থেকে আর কি শুরু হয়েছে এই রুমটা। আর এটা হচ্ছে আমার কিচেন। নিজের সাধু সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি আমার হাজব্যান্ডের কষ্টের বিনিময়ে ঘাম ঝরানো পয়সা আর নিজের একটু শ্রমের বিনিময়ে আর কি আজকে এই ঘরটা করা। নিজে যতটুকু পেরেছি অতটুকুই করেছি। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা, তবে আমার কাছে আমার নিজের নিজের বলে কথা, নিজের কোনো জিনিস যত খারাপ হোক না কেন তাও নিজের কাছে অনেকটাই ভালো লাগে। আর রুমটা কিন্তু, কিচেন রুমটা কিন্তু অনেকটাই বড়। আর এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এটার অপোজিটেই কিন্তু আমার বাথরুমটা। বারান্দার এক কর্নারে আমার এই কিচেনটা হয়ে গিয়েছে। আর একদিকে আসলে কি মানে বুদ্ধি করে যদি কোনো কিছু করা হয় খুব খুব কম জায়গাতেও কিন্তু অনেক সুন্দর করে মনের মতো করে একটা ঘর করা যায়। বা গ্রামের বাড়িতে আসলে আধুনিকতার মধ্যে মানে এই বাড়িটা অনেকটাই সুন্দর হয়েছে এই ঘরটা করা। আর গ্রামের মানুষ যারাই এই ঘরটাকে দেখেছে অনেক প্রশংসা করেছে। উনা মানে দেখে প্রায় মানুষ যখন নতুন করে এই ঘরটা করতে গিয়েছিলাম তখন যে কত মানুষ প্রত্যেক দিন আসতো আর আমার ঘরটাকে দেখতো আর বলতো যে না অনেক সুন্দর হয়েছে, ডিজাইনটা অনেকটা নাকি সুন্দর হয়েছে। কারণ জানি না তবে এখন আপনাদের মাঝে কেমন লাগবে। সাধু সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি অতটুকুই করেছি। মধ্যবিত্ত বলে কথা, অত বড় লোকও নই আমি বা কোটিপতিও নয় আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে তার কষ্টের বিনিময়ে কিন্তু এই ঘরটা করা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আর কি পাকের ঘর। এখানে কিন্তু মাটি চুলা রান্না করা যায়। আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম তখন কিন্তু এখানে রান্না করতাম। আর এখানে কিন্তু একটা আবার অ্যাটাচড বাথরুমও দিয়ে দিয়েছি আর একটা কল। গ্রামের বাড়িতে যখন বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে না তখন দেখা গেছে মোটরে অনেকটা সমস্যা হয়ে যায়, যার কারণে বাহিরে একটা মানে গোসলখানার সিস্টেম আর কি কল দিয়ে দিয়েছি। যখন টাঙ্কিতে পানি থাকবে না তখন আবার কলটা ব্যবহার করা যাবে। আর শহরের বাড়িতে তো কারেন্ট একদম যায় না। এদিক দিয়েও কিন্তু বাহিরে বের হওয়া যায়। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন এই দরজাটা দিয়েও কিন্তু আসলে বাহিরে বের হওয়া যায় আর কি। আর এই যে সবুজ শস্য শ্যামল সবুজের সমারোহে এই গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আমার নিজের হাতে লাগানো। আমি যেহেতু বাড়িতে থাকি না, যখন বাড়িতে থাকতাম এই বাড়িটা একটা আর কি জমি ছিল। প্রথমে আমি একটা জমি কিনেছি, জমি কেনার পরে এই বাড়ি করি, মানে বাড়ি করার উপযোগী আর কি মাটি দিয়ে অনেকটা ঘর করার উপযোগী করে নিয়েছি, তারপরে ঘর করলাম। আর পুরোটা বাড়ি একটু দেখিয়ে দিচ্ছে। আর ওই যে অপাশে মানে আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওইটাও কিন্তু আমার এক দেবরের ঘর, ও হচ্ছে আমার ছোট দেবরের আর কি। আর মানে আমরা এখানে জমি কিনে তারপরে বাড়ি করেছি আর কি, বাড়ি করে সবাই ঘর করেছি। আসলে আমার শ্বশুর অনেক ছোটোবেলায় মারা গিয়েছেন, যার কারণে মানে তাদেরকে দেওয়ার মতো অনেক কোনো কিছু দিয়ে যেতে পারেননি। সবাই সবার সব কিছু নিজের পরিশ্রম দিয়ে একটু একটু করে গড়ে নিতে হয়েছে আর কি। বাবার পেয়েছে বলতে কোনো কিছুই না। আর ওই যে দেখতে পাচ্ছেন গড়গুলো, আসলে এটা একটা গড় না, এটা একটা খামার আর কি। আর এখানেই হচ্ছে আর কি মেইন রাস্তা আমাদের। আমার বাড়ি থেকে একটা সামনেই একটা জমি, জমির পরেই আর কি মেইন রাস্তা। আর হয়তো দেখতে পাচ্ছেন একটা লোক এদিক দিয়ে হেঁটে যাচ্ছে। আর এই জমিটা মানে বেশ কিছুদিন হয়ে গেলে হয়তো আমাদের হবে, মানে জমিটা কিনা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে আর কি। আমার বাসুর দেবর সবাই মিলে আর কি রাখার ইচ্ছে আছে, জানি না বাকিটা আল্লাহই ভালো জানে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বুড়ি কীভাবে গেটের সামনে বসে সিঁড়িতে খেলা করছে। আমি যেহেতু বাড়িতে থাকি না তার জন্য আর কি, বাড়ির সামনে আগে অনেক ফুল গাছ ছিল, এখন যেহেতু থাকি না তার জন্য কেউ যত্ন করার মতো কেউ নেই এখানে আর কি। এখন আর কেউ ফুল গাছ লাগায় না। আর আপনাদের সাথে তো আমার অ্যাটাচড বাথরুমটা দেখাতে বলে গিয়েছিলাম আর কি, একটু দেখিয়ে দিচ্ছি এক নজরে, মানে বাথরুমটা কেমন, ভিতরে টাইলস দিয়েছি আর কি। আর এটা হচ্ছে বেসিং এরিয়া, দেখতেই পেয়েছেন। এই হচ্ছে আর কি আমার বাথরুম। এটা হচ্ছে একই বাথরুমে কিন্তু আমি দুইটা মানে একটা হাই কমেট দিয়েছি আর একটা নর্মাল কমেট দিয়েছি, যেহেতু বাথরুমটা অনেকটাই বড়। তবে আপনাদের সাথে ওইগুলো আর শেয়ার করি না, যেহেতু ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিয়েন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আজকে আমার চ্যানেলে জয়েন হয়েছেন, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।